রাষ্ট্র কাঠামো মেরামতে জনাব তারেক রহমানের ৩১ দফার লিফলেট বিতরণ। মুন্সিগঞ্জ সিরাজদিখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তম ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শেখ মোহাম্মদ আবদুল্লাহ, ১ নং সদস্য, আহ্বায়ক কমিটি, মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সভাপতি, সিরাজদিখান উপজেলা। প্রধান বক্তা এম হায়দার আলী, সদস্য, আহ্বায়ক কমিটি, মুন্সিগঞ্জ জেলা বিএনপি ও সাধারণ সম্পাদক, সিরাজদিখান উপজেলা। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহ আলম শেখ, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক, স্পেন প্রবাসী। এ সময় সভাপতিত্ব করেন মোহাম্মদ আজিজ আল রাজি, সাবেক চেয়ারম্যান, মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ ও সভাপতি, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় আব্দুল রহিম শেখ, সাধারণ সম্পাদক, মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি। আয়োজনে সিরাজদিখান থানার মধ্যপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন।
আপনাদেরকে নিয়ে সবকিছু এবং আমি আপনাদের সাথে সহযোগিতা করব যে কোনো ব্যাপারে। এবং আব্দুল্লাহ ভাই খুব ভালো মনের মানুষ, এই রকমের মানুষ পাওয়া খুব কঠিন ব্যাপার। বর্তমানে যুগে খুব হাইব্রিড নেতা এখানে আমাদের সাথে যোগ হয়েছে। আগে এক সময় আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের সাথে হাত হাত করে ব্যবসা বাণিজ্য করছে, জায়গা সম্পত্তি কিনছে এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হয়েছে। যখন যেই দল আসে সেই দলের সাথে সে মিশে না। এগুলো আপনাদের জানা আছে, সবাই জানেন। আর আমার নতুন করে বলতে হবে না, সবকিছু বুঝতে পারছেন। তবে আমাদের এই ধরনের নেতার দরকার আছে আব্দুল্লাহ ভাইয়ের মতন, এবং আপনারা তার পাশে সবাই থাকবেন। আসসালামু আলাইকুম।
দোয়া করছি, আপনারা দোয়া করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেন সুস্থ থাকতে পারেন এবং সুস্থ অবস্থায় যেন আমাদের মাঝে আবার ফিরে আসে।
আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া ও মিলাদ এবং আমাদের নেতা তারেক রহমানের যে এই যে ৩১ দফা বাস্তবায়নের জন্য এবং সর্বস্তরের আমাদের বিএনপি ১৭ বছরের যে নেতা কর্মীরা নিহত আহত হয়েছেন, সর্বোপরি ৫ই আগস্টে যেসব ভাই বোনেরা নিহত এবং আহত হয়েছেন তাদের জন্য, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য, তারেক রহমান কে সুস্থ রাখার জন্য আপনারা সবাই আজকে আমরা সহ সবাই দোয়া করব, এই আশা ব্যক্ত করে আজকে আমরা আরম্ভ করছি। নেতা তারেক রহমান বলছেন, জনগণের পাশে যান, জনগণ আগামীতে যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে। অবশ্যই আগামী নির্বাচনে আমরা চাবো ধানের শীষ যেন আপনারা আপনাদের মাধ্যমে, ভোটের মাধ্যমে এই দেশের সরকার গঠন করতে পারে। তাহলে যদি জনগণ শান্তিতে ঘুমাইতে পারে, শান্তিতে বসবাস করতে পারে। এই ৩১ দফা বাস্তবায়ন হইলে কৃষকরা সুযোগ সুবিধা পাবে, শ্রমিক ভাই বোনেরা সুযোগ সুবিধা পাবে, সর্বস্তরের জনগণ বিভিন্নভাবে সুযোগ পাবে। সেই জিনিসগুলোই এখানে তুলে ধরছে। এগুলো আপনারা নিজেরা পড়বেন, মা বোনদেরকে পড়াইবেন। বিএনপি সবচেয়ে বেশি ভালোবাসে মা বোনরা। এই মা বোনদের মাধ্যমে আমরা যেন আগামীতে অবশ্যই বাংলাদেশের একটি সুষ্ঠু পরিবেশ নির্বাচন হইলে বিএনপি সরকার গঠন করবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।